আসসালামু আলাইকুম। রমজান তো কড়া নাড়ছে, আর এই সময় খেজুরের চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। ইফতারের সময় আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে রোজা ভাঙতেন, যা আমাদের সকল মুসলমানদের জন্য সুন্নত। আর শোনাবো ইসলামের ইতিহাসে খেজুরের গুরুত্ব এবং এর উপকারিতার কথা। খেজুর শুধু খাদ্য নয়, বরং ইসলামে এটি বিশেষ গুরুত্ব বহন করে। হাদিস অনুযায়ী নবী করিম ইফতারে প্রথমে খেজুর খেয়ে রোজা ভাঙতেন, তাই সকল মুসলিমদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুসলমানদের জন্য খেজুর দিয়ে রোজা ভাঙা শুধু সুন্নতি নয়, বরং এটি স্বাস্থ্যকরও বটে। ইসলামী ইতিহাসে খেজুরকে জান্নাতের ফল হিসেবেও অভিহিত করা হয়েছে। ইসলামে খেজুর অত্যন্ত বরকতময় ও পুষ্টিকর সুন্নতি খাবার, যা মহানবী এর প্রিয় খাদ্য ছিল। মদিনায় আজওয়া খেজুরের অসামান্য রোগ নিরাময়কারী গুণ ও আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। হাদিস অনুযায়ী প্রতিদিন 7টি আজওয়া খেজুর খেলে বিষ ও জাদুর ক্ষতি থেকে সুরক্ষা পাওয়া যায়। আমাদের মহানবী বলেন, তোমাদের কেউ রোজা রাখলে খেজুর দিয়ে যেন ইফতার করে, খেজুর না থাকলে পানি দিয়ে, নিশ্চয়ই পানি পবিত্র। খেজুরে বিদ্যমান প্রাকৃতিক মিষ্টি থাকার কারণে তা দ্রুত রক্তে চিনির পরিমাণ বাড়িয়ে তাৎক্ষণিক শক্তি যোগায়। তাই সারাদিন রোজা রাখার পর খেজুর খেলে শরীর দ্রুত সতেজ ও সবল হয়ে ওঠে। এই ছিল ইসলামে খেজুরের গুরুত্ব। আল্লাহ তাআলার অনেক রহমতের মধ্যে একটি হলো সুস্বাস্থ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।